আজকে সন্দেশখালী যাওয়ার অভিমুখে যে কর্মসূচি বিজেপির ছিল, সেই কর্মসূচি মানে যখন হচ্ছে, তখন প্রশাসনের তরফ থেকে পশ্চিমবঙ্গ ক্যাডারের আইপিএস অফিসার সর্দার জসপ্রীত সিংজিকে দায়িত্ব দেওয়া ছিল এবং উনি ওনার কর্তব্য পালন করছিলেন। সেই কর্তব্য পালন করতে গিয়ে বিজেপির নেতৃবৃন্দ এবং ওনাদের সঙ্গে থাকা যারা ওনাদের লোক, ওনারা ওনার সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন এবং ওনাকে অপমান করেন খালিস্তানি বলে। এই খালিস্তানি শব্দটা পাগড়ি পরা উর্দিধারী পুলিশকে বলা উদ্দেশ্য আমাদের সকলকে ওটা অপমান করা হলো। আমরা খালিস্তানি নই, আমরা দেশভক্তি আছে, আমাদেরকে কেউ দেশভক্তি শেখাতে হবে না। এবং আগামী দিনে আর যদি কেন্দ্রীয় নেতৃত্ব যদি বিজেপি ক্ষমা না চায়, আমরা এর শেষ দেখে ছাড়ব। উনি ওনার কর্তব্য পালন করছিলেন এবং এটাও দেখা গেছে ওই ক্লিপিংয়ে যে কেন্দ্র যারা ওনাদের নেতৃত্ববৃন্দ ছিল, যে এই ভাষাটা প্রয়োগ করেছে, ওনাকে না আটকে সেই কর্মরত শিখ আইপিএস অফিসারের সঙ্গেই বচসায় জড়িয়ে পড়েন এবং আরও অন্যান্য কুরুচিকর মন্তব্য ওনারা করেন। আমার অনুরোধ এবং আমরা চাই যে এটা নিয়ে বিজেপির নেতৃত্ব ক্ষমা চাক এবং আমি আমার শিখ ভাইদের এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গবাসী হিসেবে প্রত্যেক জাতি ধর্ম নির্বিশেষ মানুষকে এর বিরুদ্ধে গর্জে ওঠার জন্য অনুরোধ করব। তার কারণ আগামী দিনে যেভাবে দেশটা যাচ্ছে, এরপরে কিন্তু আর কেউ ভারতীয় থাকবে বলে মনে হয় না। সবাইকে এরা পাগড়ি পরাকে এরা বলে দেবে খালিস্তানি, টুপি পরাকে বলে দেবে আতঙ্কবাদী। এটা ঠিক হচ্ছে না। এর প্রতি প্রতিবাদ জানাতে আমি সকল মানুষকে করো হাতে অনুরোধ করছি যাতে এরকম ঘটনা আগামী দিনে মানে ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে যেন না ঘটে। নমস্কার।